আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নর্টন থিওরেমের সাহায্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। তো নর্টন থিওরেমের সাহায্যে এবি শাখার ভোল্টেজ আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এবি শাখার এখানে পনেরো ওহম রেজিস্ট্যান্স রয়েছে, এই পনেরো ওহমের মধ্যে ড্রপকৃত ভোল্টেজই আমাদেরকে নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা সার্কিটে প্রথমে প্রথম ধাপে আমরা জানি নর্টন থিওরেমের ক্ষেত্রে লোড রেজিস্ট্যান্সটি শর্ট করে দিতে হয়, তারপরে নর্টন কারেন্ট নির্ণয় করতে হয়। তা সেক্ষেত্রে আমরা নর্টন কারেন্ট আইএন ধরে নিব, ধরে নিয়ে প্রথম ধাপে আমরা আইএন বের করব। তো এখানে একটি প্রশ্ন হচ্ছে যে আগের যে দুইটি সার্কিট আমরা নির্ণয় করেছি সেই সার্কিটে কিন্তু একটি মাত্র ভোল্টেজ সোর্স ছিল, এখানে কিন্তু দুইটি ভোল্টেজ সোর্স একশো এবং পঞ্চাশ। সেক্ষেত্রে এই নর্টন যে কারেন্ট, সেই কারেন্ট কিন্তু দুইটা ভোল্টেজ সোর্স থেকে প্রবাহিত হচ্ছে, কিন্তু প্রকৃতভাবে কত কারেন্ট এখানে যাচ্ছে আমরা সেটা সুপারপজিশন থিওরেম যদি ব্যবহার করি তাহলে আমরা বের করতে পারবো। সুপারপজিশন থিওরেমে আমরা জানি যে যে কোনো একটা ভোল্টেজ সোর্স যদি প্রথমটাকে আমরা অ্যাক্টিভ রাখি দ্বিতীয়টাকে ইনঅ্যাক্টিভ রাখতে হয়, আবার দ্বিতীয়টাকে অ্যাক্টিভ রেখে প্রথমটাকে ইনঅ্যাক্টিভ রেখে আমরা এভাবে কারেন্ট কিন্তু নির্ণয় করতে পারি। তো আমরা তাহলে প্রথম ধাপে আমরা একশো ভোল্টকে প্রথমে অ্যাক্টিভ রেখে আমরা নর্টন কারেন্ট নির্ণয় করি। সেক্ষেত্রে প্রথম ধাপে একশো ভোল্ট যখন অ্যাক্টিভ তখন এখানে কিন্তু পঞ্চাশ ভোল্ট সোর্স থাকবে না, আর এই যে লোড রেজিস্ট্যান্স পনেরো ওহম এটি শর্ট হয়ে আইএন ড্যাশ আমরা এখানে লিখব। এখন একটু খেয়াল করি, আইএন ড্যাশ কিন্তু পঁচিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট। তো এই এখানে কিন্তু দুইটি শাখা আছে, এই দুইটি শাখার আগে কিন্তু একটি শাখা রয়েছে, তার মানে আমরা এই পঁচিশ ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হবে তার আগে যে শাখা আছে বিশ ওহম, এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা এখানে ধরে নিলাম যে এটি মোট কারেন্ট I. তো এই মোট কারেন্ট I বের করতে হলে আমরা voltage divided by total resistance. তো ভোল্টেজ আছে আমাদের একশো ভোল্ট, আর টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করতে হলে সিরিজ প্যারালাল মিশ্র সার্কিটের নিয়মে করব। এই বিশ ওহম আছে হচ্ছে সিরিজ, তার সাথে তিরিশ এবং পঁচিশ কিন্তু প্যারালাল, তাহলে তিরিশ প্যারালাল পঁচিশ। তো আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা যে টোটাল কারেন্ট সেটি পেয়ে যাব। টোটাল কারেন্ট হবে আমাদের two point nine seven ampere, two point nine seven ampere. এরপরে আমরা কিন্তু এই যে পঁচিশ ওহমের মধ্য দিয়ে আইএন কারেন্ট অর্থাৎ I N dash প্রবাহিত হচ্ছে এটা নির্ণয় করতে পারবো। অর্থাৎ এর আগের শাখার কারেন্ট হচ্ছে two point nine seven into এই শাখার বিপরীত শাখা হচ্ছে তিরিশ, তাহলে বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে তিরিশ ডিভাইডেড বাই ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে পঁচিশ প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স তিরিশ। তো আমরা তাহলে এখান থেকে নর্টন কারেন্ট ওয়ান ড্যাশ যেটা পাবো সেটা হচ্ছে one point six two ampere. এখন হচ্ছে আমরা আবার এই পঞ্চাশ ভোল্টকে অ্যাক্টিভ রেখে একশো ভোল্টকে ইনঅ্যাক্টিভ করব। সেক্ষেত্রে পঞ্চাশ ভোল্ট অ্যাক্টিভ হলে এখানে আমাদের সার্কিটটি এরকম হবে। তো এই সার্কিট থেকে যদি আইএন টু ড্যাশ নির্ণয় করতে হয়, এখানে দ্বিতীয় এই সার্কিটে যদি আমরা একটু খেয়াল করি যে এই পঞ্চাশ ভোল্ট থেকে যে কারেন্টটি প্রবাহিত হচ্ছে সেই কারেন্টটা কিন্তু এইখান থেকে দুইটা ভাগে বিভক্ত হয়ে এখানে তিরিশ ওহমের মধ্য দিয়ে আবার বিশ ওহমের মধ্য দিয়ে এই প্রান্তে এসে পঁচিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তার মানে কি, আমরা যদি মোট কারেন্টও ধরি, এই মোট কারেন্টটাই কিন্তু আইএন টু ড্যাশের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে সরাসরি আইএন টু ড্যাশ নির্ণয় করতে পারি যে আমার এখানে ভোল্টেজ দেওয়া আছে পঞ্চাশ, আর টোটাল রেজিস্ট্যান্স আমরা এখান থেকে নির্ণয় করতে পারি। টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করার ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি যে এখানে কারেন্ট যেহেতু এখান থেকে দুই ভাগে ভাগ হচ্ছে, তো এই তিরিশ এবং বিশ হচ্ছে প্যারালালে আছে, তাহলে তাহলে আমরা প্রথমে তিরিশ প্যারালাল বিশ লিখব টোটাল রেজিস্ট্যান্সের ক্ষেত্রে। এর সাথে পঁচিশ ওহম হচ্ছে এখানে সিরিজে আছে, তাহলে পঁচিশ ওহম যোগ করে দিব। তাহলে আইএন যে টু ড্যাশ এটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে one point three five one ampere পাবো। তো আমরা এখানে দুইটা আইএন পেয়েছি, একটা আইএন ওয়ান ড্যাশ, একটা আইএন টু ড্যাশ। তো সেক্ষেত্রে আমরা যদি শুধু আইএন নির্ণয় করতে চাই, তো আমরা জানি যে মূল সার্কিটের সাথে এই দুইটি সার্কিটকে তুলনা করব। তো এই সার্কিটে আইএন আছে নিচের দিকে, এই সার্কিটে আইএন নিচের দিকে, এই সার্কিটেও আইএন নিচের দিকে। তার মানে আমরা যদি আইএন নির্ণয় করতে চাই, I N one dash plus I N two dash, যেহেতু সবগুলোর কারেন্ট প্রবাহের দিক একই, এই কারণে সবগুলোই পজিটিভ। তো সেক্ষেত্রে আমরা আইএন পাবো হচ্ছে, প্রথমে আইএন ওয়ান ড্যাশ পেয়েছিলাম ওয়ান পয়েন্ট সিক্স টু, তারপর I one two dash one point three five one. তো টোটাল আইএন বা নর্টন কারেন্ট হবে two point nine seven one, two point nine seven one ampere. তো এই পরিমাণ কারেন্ট কিন্তু এখানে নর্টন কারেন্ট বা আইএন এর মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন দ্বিতীয় ধাপে কিন্তু আমাদেরকে নর্টন রেজিস্ট্যান্স বের করতে হয়। তো নর্টন রেজিস্ট্যান্স বের করতে হলে অর্থাৎ এখানে আর এন নির্ণয় করতে হবে। তো আর এন নির্ণয় করতে হলে আমরা জানি যে ভোল্টেজ সোর্সকে শর্ট করে আমরা লোড রেজিস্ট্যান্সকে খুলে দিব। তাহলে সার্কিটটি হবে এরকম, সার্কিটটি দেখতে এরকমের হবে। এখানে কিন্তু ভোল্টেজ সোর্সগুলো সব শর্ট হয়ে গিয়েছে আর লোড রেজিস্ট্যান্স যেটি সেটি কিন্তু ওপেন করে দিয়েছি। এখন আমরা এই অবস্থায় যদি নর্টন রেজিস্ট্যান্স নির্ণয় করি, আমরা এটাকে প্লাস মাইনাস ধরে এই পঁচিশ ওহম হবে সিরিজ, তার সাথে তিরিশ এবং বিশ প্যারালাল থাকবে, তিরিশ ওহম প্যারালাল হচ্ছে বিশ ওহম। তাহলে নর্টন রেজিস্ট্যান্স আমরা এখানে টোটাল পেয়ে যাব, ক্যালকুলেটর দিয়ে হিসাব করব থার্টি সেভেন সাঁইত্রিশ ওহম। এখন তিন নাম্বার ধাপ অনুযায়ী আমাদের হচ্ছে নর্টন সমতুল্য সার্কিট নির্ণয় করতে হবে। নর্টন সমতুল্য সার্কিট, তো নর্টন সমতুল্য সার্কিট যদি আমাদেরকে নির্ণয় করতে হয়, আমরা যে কারেন্টটি আমরা এখানে পেয়েছিলাম সেই কারেন্টটি কিন্তু প্রথমে আমাদের একটি কারেন্ট সোর্স এখানে হিসেবে কাজ করবে।
যেটা হচ্ছে আমরা এখানে আইএন দিব, অর্থাৎ আইএন পরিমাণ কারেন্ট। এই সোর্স থেকে আমরা যে আরএন পেয়েছিলাম নর্টন রেজিস্ট্যান্স সেটি প্যারালালে থাকবে, আবার যে লোড রেজিস্ট্যান্স দেওয়া আছে আমাদের সেটিও প্যারালালে থাকবে। তাহলে কিন্তু সমতুল্য সার্কিট হয়ে গেল। এখন এই সার্কিটে আমাদের কিন্তু এবি শাখার ভোল্টেজ নির্ণয় করতে বলেছিল বা পনেরো ওহমের ভোল্টেজ। এখন এই যে যে আরএল হচ্ছে আমাদের পনেরো ওহম, এটা আমরা দিয়ে দিব, আর নর্টন রেজিস্ট্যান্স যেটা ছিল আমাদের সাঁইত্রিশ ওহম, এটা দিয়ে দিব। আর নর্টন কারেন্ট পেয়েছি আমরা Norton current two point nine seven one ampere. তো এই যে আরএল এর মধ্য দিয়ে প্রবাহ মানে যে ভোল্টেজ আছে আরএল এর মধ্যে, সেই ভোল্টেজটা নির্ণয় করতে হলে এই শাখার কারেন্টও লাগবে। তো এই শাখার কারেন্ট আমরা ধরে নিলাম আইএল। তাহলে এই আইএল নির্ণয় করতে হলে এই আইএল এর আগের শাখার কারেন্ট হচ্ছে I N two point nine seven one, এটা আমাদের লাগবে। অতএব আইএল সমান সমান আগের শাখার current two point nine seven one into বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে আর এন হচ্ছে কত three point sorry three seven অর্থাৎ সাঁইত্রিশ, আর নিচে ভাগ হবে হচ্ছে ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে পনেরো ওহম আর বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে থার্টি সেভেন। তাহলে লোড কারেন্ট বা আইএল আমরা এখানে পেয়ে যাব হচ্ছে two point one one ampere. এখন আমার এই শাখার ভোল্টেজ নির্ণয় করতে বলেছে, অর্থাৎ এই যে পনেরো ওহমের মধ্য দিয়ে যে ভোল্টেজটা এখানে ড্রপ হচ্ছে সেই ভোল্টেজটা হচ্ছে আমরা এখানে ভিএল ধরবো। তো load voltage V equal I R, I R মানে হচ্ছে এখানে আইএল ইন্টু আর এল। তো আইএল পেয়েছি আমরা টু পয়েন্ট ওয়ান ওয়ান আর আর এল মানে হচ্ছে পনেরো ওহম, তাহলে পনেরো আমরা এখানে গুণ করে দিব। তো আমরা তাহলে ভিএল সমান পাচ্ছি হচ্ছে কত, ক্যালকুলেটারে হিসাব করলে thirty one point seven one volt. তাহলে এটাই কিন্তু আমাদের যে এবি শাখার ভোল্টেজ আমাদেরকে বের করতে বলেছিল thirty one point seven one volt. আশা করি সবাই বুঝতে পেরেছো।